কহনে কালী গো গড়াইয়াছি প্রাণনা, সুন্দর বাস ঘর গো প্রাণনাথ, এমন সুন্দর বাসরি ঘর। বলো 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 প্রাণনাথ, বলো নায়া মারি গো।
আর বিশ্বকর্মা গড়াইল লৌহ বাস ঘর বেহুলা, দেখো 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 চাহিয়া।
আরি পূর্বিতে দেখি প্রাণনাথ, সেটা কি দে বোতা গো।
আর পূর্বে অঙ্কিত আছে সূর্যের কি হিরণ গহ বেহুলা, দেখো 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 চাহিয়া।
আর পশ্চিমেতে দেখি প্রাণনাথ, সেটা কি দে বোতা গো।
আর পশ্চিমে অঙ্কিত আছে কানুর বৃন্দা বন গো বেহুলা, দেখো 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 চাহিয়া।
আর প্রত্যেক দেবী চাইতে ভালো তুমি আমার স্বামী গো প্রাণনাথ। কহন কালী গড়াইয়াছি প্রাণনাথ, সুন্দর বাসর ঘর গো প্রাণনাথ, এমন সুন্দর বাসর ঘর।
অগো,
বলো।
আজ আমাদের ফুলশয্যা রাত্রি, তাই না?
হ্যাঁ,
তুমি এমন ভাবে সেজেছ, আমার মনটাকে ভুলিয়ে দিয়েছ।
তাই নাকি?
সত্যি গো।
তাই তোমার মন কি বলে গো প্রাণনাথ?
কি বলে জানো?
বলো।
তুমি বউ সেজেছ গো,
আচ্ছা,
বড় সুন্দর লাগে গো। তুমি বউ সেজেছ গো, বড় সুন্দর লাগে গো। তুমি বউ সেজেছ গো, বড় সুন্দর লাগে গো।
তুমি পরে সেজেছ গো, কত ভালো লাগছে গো।
সত্যি
তুমি পরে সেজেছ গো, কত ভালো লাগছে গো। ওগো বলো বলো আর বলো, বলো বলো আর বলো, যেন ধন্য হই গো।
বউ সেজেছ গো, বড় সুন্দর লাগে গো। তুমি বউ সেজেছ গো, বড় সুন্দর লাগে গো।
ওগো বলো বলো আর বলো, বলো বলো আর বলো, যেন ধন্য হই গো। আমাদের জীবন যেন স্বর্গ হই গো। ওগো আমাদের জীবন যেন ধন্য হই গো। তুমি পরে সেজেছ গো, কত ভালো লাগছে গো। তুমি পরে সেজেছ গো, কত ভালো লাগছে গো। তুমি
বউ সেজেছ গো, বড় সুন্দর লাগছে গো।
তুমি পরে সেজেছ গো, কত ভালো লাগছে গো। পরে সেজেছ গো, কত ভালো লাগছে। স্বামী, আমি তো তোমায় প্রণাম করতে ভুলে গেছি, তাই আমায়
বলো। সেটা বলতে হবে। এসো এসো এসো। এ কি, হে কি তোমার
স্বামী
মস্তকের মধ্যে আমি সর্প দেখতে পাই গো।
সর্প
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ তোমার মস্তকে,
না
ও তোমার মস্তকে ওটা
স্বামী
কি রে বেললি, যেন সর্পের আকার দেখি। না না, তুমি দূরে থেকো, এসো না।
সর্প নই গো অভাগিনীর প্রাণনা, আমার মস্তকের সিঁদুর পাটি যা। চেয়ে দেখো আমার মস্তকের সিঁদুরখানি জ্বলে উঠেছে, প্রণাম করতে দাও গো।
বেশ প্রিয়, আর আমি ভয় করবো না। এ কি, হে তোমার হস্তের মধ্যে দেখতে পাই, ও তোমার হস্তে ওটা কি রে বেললি, যেন সর্পের আকার দেখি।
না, কি বলছো?
না না, তুমি দূরে থেকো।
সেটা সর্প নই গো অভাগিনীর প্রাণনা, আমার হস্তের কঙ্কন যদি যা।
না না গো।
এই দেখো আমার হস্তের কঙ্কন জনে উঠেছি, তাই আমায় প্রণাম করতে দাও গো। স্বামী, আর তুমি আমায় কথা দাও, আরে আমাকে ছেড়ে কখনো দূরে সরে যাবে না তো গো।
হ্যাঁ বলো, তুমি ভাবলে কি করে যে আমি তোমায় ছেড়ে চলে যাব?
কিন্তু স্বামী গো, শ্বশুর বাবা বলে গেলেন সারাটা নিশি আমাদেরকে জাগরণ করতে হবে, কিন্তু
হ্যাঁ বলো। ঠিক, আমাদের সারা নিশি জেগে থাকতে হবে, তাই তো? আচ্ছা বলো তো, তোমার কাছে কোনো উপায় রয়েছে?
হ্যাঁ গো রয়েছে গো, আমি মাতা পিতার ঘরে না প্রত্যেকদিন আমি ধুলো খেলা খেলতে যাচ্ছিলাম, তাই তুমি ধুলো নিয়ে এসো, একসঙ্গে মিলে আমরা ধুলো খেলা খেলবো।
আচ্ছা বলো। অগপ্রিয়, এই বাসরের মধ্যে তুমি কোথায় পাবে ধুলো বলো?
কিন্তু তোমার কাছে কোনো উপায় রয়েছে?
হ্যাঁ, আমিও ঠিক জানতাম না, তবে আমার ছয়টি বৌদি যে রয়েছে তারাই আমাকে শিখিয়ে দিয়েছে যে বিয়ে রাত্রে নাকি পাশা খেলা খেলতে হয়।
কিন্তু বলো তো পাশা খেলবো কড়ি কোথায় পাবো?
করি? হ্যাঁ ঠিক বলেছ। আর একটা কথা, যে কোনো খেলা খেলতে গেলে পণে কিছু না রাখলে খেলার মর্যাদা আসে না।
হ্যাঁ
আচ্ছা, আমার যদি জয় হয় তুমি কি দেবে আমায়?
আমি কি দেব? এই কানের কুণ্ডল দেব।
কেন, আমি কি মেয়ে কানের কুণ্ডল পরে ঘুরে বেড়াবো?
এই গোলা হার দেব?
না, আমার আছে।
বুঝেছি, এত অস্ত্র অলঙ্কার দিয়ে তোমার যখন পছন্দ হলো না, এই শাড়িখানি তোমার পছন্দ, এই শাড়িখানি তুমি নেবে?
হ্যাঁ, আমি শাড়ি পরে ঘুরে বেড়াবো, তাই তো?
ও মা, তুমি তো মেয়ে ছেলে নয় যে শাড়ি পরিধান করবে। তুমি আমার কাছে যা চাইবে আমি তাই তোমায় দেব।
বেশ, আর আমি তোমায় কথা দিলাম, আমি হারিলে দেব অষ্টম অলঙ্কার।
তাই নাকি?
তাই।
তাই চলো খেলো।
আচ্ছা, যার হস্তে যতটা বেশি কড়ি থাকবে তার হবে জয়।
হ্যাঁ বেশ, অগো অগো দেবো তো, সকল মিলে আমাকে করিয়ে দেবে, কিন্তু আমার স্বামীকে দেবে না।
অগো, আমাকে দেবে, কারণ আমার বেশি হলেই আমার জয় হবে।
না না, আমাকে দেবে, আমার স্বামীর থেকে আগে আমি জয় হব। আজ পাশা খেলবো গো শ্যাম গো তোমার সঙ্গে, শ্যাম গো তোমার সঙ্গে।
খেলিব খেলিব পাশা,
সকলে দেবে কিন্তু।
খেলিব খেলিব পাশা,
এই না বাসর ঘরে
আজ পাশা খেলিব গো প্রিয়ে, ও প্রিয়ে, আজ পাশা খেলিব গো প্রিয়ে।
সকলে দাও, সকলে দেবে কিন্তু। গো একলা পেয়েছি হেতা পাহাইয়া যাবে কথা, গো একলা পেয়েছি হেতা পাহাইয়া যাবে কথা, গো খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজি পাশা খেলবো গো শ্যাম, শ্যাম গো, আজি পাশা খেলবো গো শ্যাম।
আর প্রথম দান খেলবো পাশা মাতা পিতার নামে, আর প্রথম দান খেলবো পাশা মাতা পিতার নামে, আর তাহার চরণ ধুলি, তাহার চরণ ধুলি মস্তকে লই আজি পাশা খেলবো গো শ্যাম, শ্যাম গো, আজি পাশা খেলবো গো শ্যাম। প্রথমে খেলিব পাশা শিব শম্ভুর নামে গো, দ্বিতীয় দান খেলবো পাশা শিব শম্ভুর নামে, আর খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, আজি পাশা খেলবো গো শ্যাম, শ্যাম গো, আজি পাশা খেলবো গো। গো দ্বিতীয় দান খেলবো পাশা মা মনসার নামে, গো দ্বিতীয় দান খেলবো পাশা মা মনসার নামে, আর খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, আজি পাশা খেলবো গো শ্যাম শ্যাম গো, আজি পাশা খেলবো গো শ্যাম। শ্যাম গো তোমার সঙ্গে, শ্যাম গো তোমার সঙ্গে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজি পাশা খেলবো গো শ্যাম শ্যাম গো, আজি পাশা খেলবো গো শ্যাম গো, আজি পাশা আজি পাশা খেলবো গো শ্যাম। হয়েছে? এই যে দেখো, এবার তো আমি জিতে গেছি।
সত্যি গো, আমার চাইতে তোমার অনেক অনেক বেশি করি, তাই তোমার জয় হয়েছে, আমার পরাজয়।
বিবেক, এবার আমায় অষ্টলঙ্কার দাও।
বেশ, আমি যখন তোমায় কথা দিয়েছি অষ্টম অলঙ্কার নিশ্চয় দেবো, এই নাও। সত্যি
আমায় দেখে কত সুন্দর লাগছে।
যখন থেকে এই মালাখানা তুমি পরিধান করেছ, মনে হচ্ছে আমার সামনে সাক্ষাৎ প্রতিমা দাঁড়িয়ে রয়েছ। হ্যাঁ গো, হ্যাঁ, কি সুন্দর রূপ তোমার।
এ কি বলছো গো?
আহা হা হা, ওগো প্রিয়ে,
বলো।
তোমার রূপখানা দেখে আমি আর স্থির হয়ে থাকতে পারছি না। এই মদনের বিরহ জ্বালা বুকের মধ্যে দাও দাও করে চলে যাচ্ছে। তুমি শুধু একটি বার, একটি বার আমায় প্রেম আলিঙ্গন দাও।
একটিবার না স্বামী, এ কি বলছো তুমি গো?
এসো। হ্যাঁ এসো, আমার কাছে এসো, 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 এসো।
না, আমি যাব না, আমি যাব না, না
ওই আমার পিরিতি
স্বামী।
চহলা হল আমার পিরিতি চলা হল গো।
এ কি বলছো গো?
ইয়গো শোনো শোনো ইয়গো প্রিয়ে, আমারই বচনে আমার। এসো এসো একটিবার।
না, ছেড়ে দাও
অগো বিলম্ব না সহে প্রিয়ে, দেহ আলিঙ্গনে আমার।
স্বামী গো, অমন বলো না গো,
অগো প্রেম ভরে হাসি মুখে করিতে চুম্বন।
ছেড়ে দাও আমায়।
এসো
না, আমি যাবো না,
অগো মোহ মোরে আশা জাগে জাগে অনুক্ষণে। আহা এসো এসো আমার বক্ষে এসো, এসো না গো, এসো এসো
না। ওই আমায় ছুঁয়ো না প্রাণনাথ গো আমার, হো নাথ গো। ও ও প্রাণের নাথ গো,
এসো।
তোমার হস্তখানি বাড়ি নাথ, আমি সহিতে না পারি। আমি কন্যা সুবাসিনী কেমন সহিব আমি?
যা যা, এসো এসো এসো।
অগো দেবানারী বাসর ঘরে, অগো করিয়ালিঙ্গ শাস্ত্রে দিলে খায়াছে বিধবার লক্ষণ আমায়। ছেড়ে দাও আমায়, তুমি এসো না।
শোনো প্রিয়, নারীর জয়বন কন্যা স্থির কিছু নহে, ধন্য জীবন তার স্বামী যার রহে। তুমি একটিবার একটিবার তুমি আমায় প্রেমালিঙ্গন দিয়ে দাও।
না না, আমি যাবো না, না।
এসো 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 এসো।
ও নাথ গো, ও ও ও প্রাণের নাথ গো আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো। স্বামী গো, তোমায় আমি শুরুতে সিঙ্গার দিতে পারি একটি কথা, কিন্তু দাঁড়াও, তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে নিশ্চয়ই আমি শুরুতে সিঙ্গার দেব।
দেবে? বেশ দাও। ও, তোমার প্রশ্নের উত্তর দিলে তুমি আমায় প্রেম আলিঙ্গন দেবে?
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ।
বেশ বলো,
তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর দেবী গো তুমি।
বেশ বলো, বলো
গো তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর দেবে গো স্বামী। ও সিঁদুরের জন্ম না তো কথাই হয়েছিল, সবে চাইতে প্রথম সিঁদুর কে বা পড়েছিল? সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল? সবচাইতে প্রথম সিঁদুর কে পরিধান করেছিল?
কি করেছিল? আর শঙ্খচূড়ের মুখ থেকে সিঁদুর বের হলো, সর্বপ্রথম গাভী রূপে পরিধান করিল। আর মানব না মানব না প্রিয়ে তোমার ওই হিয়া, আলিঙ্গন দাও প্রিয়ে পালঙ্কে আসিয়া। এসো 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 না গো, এসো এসো।
আরো প্রশ্ন রয়েছে গো, আরেকটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমায়।
আরো প্রশ্ন? বেশি বলো।
আ, আ, গো রামচন্দ্র বিয়ে নাথ কথাই হয়েছিল, তার বিয়েতে কে বা নৃত্য করেছিল। রামচন্দ্রর বিয়ে কোথায় হয়েছিল, তার বিয়েতে এসে কে নৃত্য করেছিল গো?
ত্রেতা যুগে রামের বিয়ে যখন হয়েছিল, সেই সময় চাঁদ এসে নৃত্য করেছিল। হ্যাঁ,
মনসা,
আর মানব না মানব না প্রিয়ে তোমার ওই হিয়া, আলিঙ্গন দাও প্রিয়ে পালঙ্কে আসিয়া। এসো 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 না গো, এসো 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 এসো
না,
এসো।
বেহুলা যদি অসতী হয় তাহলে আমার কাছে সতী হবে না। এই মুহূর্তে আমি লক্ষিন্দরকে ক্ষুধাবান নিক্ষেপ করলাম।
ওগো প্রিয়ে, আমি বড্ড ক্ষুধা পেয়েছি গো, আমায় আমায় একটু খেতে দেবে?
তুমি খোদা তো বড্ড, কিন্তু আমি লৌহ বাসর ঘরে চারিদিকে দেখলাম ঘুরে, কোথাও অন্ন নেই যে আমি তোমার মুখে তুলে দেবো গো দেবতা।
ওগো প্রিয়ে, ক্ষুধাই বড় দুঃখ পায়, রান্ধা অন্ন ব্যঞ্জন সন্তোষ করে খায়। তিন গোটা নারিকেল তৈরি করিয়া রন্ধন করহ বালি মঙ্গল চাল দিয়া। ভৃঙ্গারের জলে রান্ধ যেমন তেমন, মুখে মুখে বিদ্যা ধরি করাহ ভজন।
তাই হবে স্বামী, তুমি একটু পালঙ্কে বিশ্রাম করো।
বেশ, তাই হবে প্রিয়ে।
তাই তো আজ আমার স্বামী বলেছে রান্না করতে এই লৌহ বাসর ঘরে এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জন করিব রন্ধন, রন্ধন করে আমার স্বামীকে খাবাইব ভজন।